আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাংলাদেশের এক ঐতিহাসিক স্থাপনা রয়েল বাড়ি দুর্গ বা কোটবাড়ি দুর্গতে। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলাতে এটি অবস্থিত। অত্যন্ত সুন্দর একটি দুর্গ, আদি প্রাচীন। বিশ্বাস হচ্ছে না, আমি নিজের হাত দিয়ে স্পর্শ করছি আদি দুর্গগুলো। এখানে একসময় প্রাচীন মাদ্রাসা ছিল অনেকে বলে, অনেকের মত অনেক ধরনের হতে পারে, তবে এটা প্রাচীন একটা স্থাপনা, এটা তো নিঃসন্দেহে সত্য। কি কারুকার্য, কি ডিজাইন করা, এটা আসলেও বলে বোঝানো সম্ভব না। তবে এই ডিজাইনের উপরে কিন্তু আমাদের অনেক ভাই বোন এসে কারুকার্য করে, এটা কিন্তু অনুচিত। এই যে দেখেন আদি ডিজাইনগুলো যে করেছিল এখানে ইটের উপরে, সম্পূর্ণ ইটের উপরে যে ডিজাইনগুলো করেছে, ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। এই দেখেন, এই যে দেখাচ্ছে ইটগুলো কাটিং করে, ইট সরাসরি ইটগুলো কাটিং করে ডিজাইনগুলো করেছে। এই যে ইটের বিভিন্ন নকশা, ইটের উপরে বিভিন্ন নকশা। এখানে হয়তোবা পশ্চিম দিকে হয়তোবা এখানে মেহরাব ছিল নামাজ পড়ার জন্য সম্ভবত। এখানে তো অনেকগুলো স্থাপনা এইভাবে আছে। আসলে এটা মাদ্রাসা হলে তো এখানে মেহরাব থাকারই কথা, এখানে নামাজ পড়ার পাশে আবার রয়েল বাড়ি ফাজিল মাদ্রাসা আছে। অত্যন্ত সুন্দর কারুকার্যময় একটি, কি সুন্দর সুন্দর কারুকার্য, এটার মধ্যে কারুকাজগুলো করা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রয়েল বাড়ি দুর্গ। এখানে এই খাম্বাটা ছিল, কিছুদিন আগেও ছিল, সংস্কার করা হয়েছিল, আবার পড়ে গিয়েছে। রয়েল বাড়ি দুর্গ। আপনারা যারা ময়মনসিংহ বিভাগে আছেন সরাসরি ঘুরে যেতে পারেন। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায় অবস্থিত আমতলী ইউনিয়নের এই দুর্গটা দেখে যেতে পারেন, রয়েল বাড়ি দুর্গ বা কোটবাড়ি দুর্গ নামে দুর্গ নামে পরিচিত। অত্যন্ত সুন্দর এই দুর্গটি। উপরে স্থাপনা ছিল, আদি স্থাপনা, এগুলো সব ভেঙে ফেলা হয়েছে বোঝা যাচ্ছে। আমি উপর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে প্রতিটা স্থাপনায় অত্যন্ত কারুকাজ সমৃদ্ধ। আদি একটা ছাপ আছে এখানে। এই যে ইটগুলো, কর্নারগুলো দেখেন, ত্রিকোণ আকৃতি, ত্রিভুজ আকৃতি, কি সুন্দর করে করেছে।
অত্যন্ত সুন্দর এই দুর্গটি, লাল পোড়ামাটি দিয়ে এই দুর্গটি করা। যারা দেখেছেন, আগে এসেছেন, আবার আসবেন, দেখে যাবেন। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।